শহর বর্ধমানের ছ নম্বর ওয়ার্ডের অন্তর্গত লোক আমবাগান এলাকায় রেলের জায়গায় বসতে উচ্ছেদ করার নোটিশ রেলপক্ষ থেকে মূলত পূর্ব রেলের জায়গার উপর এই বস্তি এমনই দাবি করে রেলের তরফে কিছুদিন আগে নোটিশ দেওয়া হয় বৃহস্পতিবার রেলের তরফ থেকে রেল পুলিশ এবং রেলের আধিকারিকরা বস্তি উচ্ছেদ নিয়ে নোটিশ জারি করা কিন্তু রেলের তরফ থেকে বস্তি উচ্ছেদ করতে না আসায় আতঙ্কের মধ্যে বস্তিবাসীরা বস্তিবাসীরা জানান পঞ্চাশ বছরের বেশি দিন ধরে এই জায়গার ওপর বসবাস প্রায় পঞ্চাশ থেকে ষাটটি পরিবার স্বাভাবিকভাবে কোনোভাবেই জায়গা ছাড়া যাবে না কার্যত বস্তিবাসীরা এই মুহূর্তে আতঙ্কের মধ্যে রয়েছে কোন সময় হঠাৎ করে বুলডোজার নিয়ে পৌঁছে যাবে রেল পুলিশ সেই নিয়ে চিন্তিত পাশাপাশি বস্তিবাসীরা রেলের বিরুদ্ধে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন ওই বস্তি ভাঙবে বলে আমরা আন্দোলন এখানে বসে আছি সকাল থেকেই আছি কি বলেছিল ওরা ওরা তো বলেছিল ভাঙবে আজকে ওই জন্য নোটিশ মেরে গেছি কতটা আতঙ্ক তো রয়েছে যখন তখন এসে তো ভেঙে দিতে পারে হ্যাঁ ওই জন্য আমরা এখানে সবাই বসে আছি ভয়ে যখন তখন ভেঙে দিতে পারে তারা নোটিশ দিয়েছিল নোটিশ দিয়েছিল কিন্তু আমরা কোথাও দশটার টাইম দিয়েছি তারা না কোনো আসেনি কতটা ভয় পাচ্ছে কতটা আতঙ্ক অনেক আতঙ্ক অনেক ভয় পাচ্ছি রান্নাবান্না সব ছেড়ে দিয়ে বালবাচ্চা ঘরে ছেড়ে দিয়ে আমার দুটো পা নেই খোড়া ছেলে ঘরে ফেলে দিয়ে এখানে এসছি যাতে আমাদের ঝুবড়িটা বাঁচে ভেঙে দেবো বলছি ভেঙে দেবো এখানে বস্তি থাকতে দেবো না এই বলছে যতবার মসজিদ ততবার নোটিশ টাঙিয়ে দিয়ে যাচ্ছে ভোরে ভোরে রাতে রাতে সকালে দুপুরে যখন মন হচ্ছে তখন টাঙিয়ে দিয়ে যাচ্ছে হুমকি দিচ্ছে ভেঙে দেবো থাকতে দেবো না আছেন আপনার এখানে অনেকদিন ধরে আছে একবার করে ভেঙে দিচ্ছে আগে একবার ভেঙে দিয়েছিল আবার এসে আছি যাবো কোথায় আমরা আমার চাইছি আমাদের কোথাও একটা থাকবার জায়গা করে দিক তারপরে ভেঙে দিক ওদের জায়গা ওরা নিয়ে নিক আমরা গরিব মানুষ আমরা নিজেরা জায়গা কেনার আমাদের ক্ষমতা নাই আমাদের নিজেদের করবার কিছু ক্ষমতা নাই ওই জন্য তো আছি পঞ্চাশ থেকে ষাটটি পরিবার অন্যদিকে পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিবশঙ্কর ঘোষের নেতৃত্বে রেল পুলিশের বিপক্ষে দাঁড়ান বস্তিবাসীরা জানা যায় রেল কর্তৃপক্ষ বারবার এই বস্তিতে নোটিশ জারি করেন বৃহস্পতিবার বস্তি উচ্ছেদ করার পরিকল্পনা ছিল রেল কর্তৃপক্ষের কিন্তু বস্তি পরিবারের বিক্ষোভ দেখে সম্ভবত আসেনি রেল কর্তৃপক্ষ দেখুন আমরা এখানে রেলে বসবাসকারী গরিব মানুষ তারা পঞ্চাশ বছর চল্লিশ বছর বসবাস করছি আরপিএফ মাঝে মাঝেই এই নোটিশ দিয়ে যায় আপনারা ঝুঁকি ভেঙে দিন আমরা আর পি এর কাছে বলেছি রেলের আধিকারিকদের কাছে বলেছি আপনারা সুনির্দিষ্ট কি প্রকল্প করবেন বলুন আপনারা যখন ওভার ব্রিজ করেছিলেন এখানে রেলের তখন আপনারা চোদ্দ নম্বর রেল বস্তি ভেঙে দিয়েছিলেন আমরা যাইনি কেন জনসাধারণের জন্য ভালো কাজ হচ্ছে কিন্তু এখন কোনো কিছু ব্যাপার নেই রেলের অফিসাররা ওই আর পি এর কিছু আছে তারা তোলাবাজি করতে আসে টাকা পায় না তাই তাদের রাগ যে এখানে আস্তে আস্তে ঝুপড়ি উঠতে দেবো এখানে ঝুপড়িতে থাকবে মানুষ তোলা দেবে কেন তো এখানে সরকারও বলে একটা অফিসার এসছে আমি শুনেছি উনি খুব বীর পুরুষ খুব বড় মাপের অফিসার উনি এত বড় মাপের অফিসার যে হিজড়াদেরা ওকে তাড়া করে হিজড়ারা মারে আর হিজড়াদের পয়সাও খেত তাই ও ভাবছে যে এইবার রেল কলোনির লোকের কাছে পয়সা খাবে আমরা কিন্তু তৈরি আছি আমরা অপেক্ষা আছি যে এত বীর পুরুষ আসছে না কেন সকাল থেকে তো আপনারা এখানে রয়েছেন আমি থাকবো সারাদিন থাকবো গরিব মানুষের জন্য সারাদিন কেন খাওয়া আনি যে খাচ্ছে সব নোটিশ তো দেওয়া ছিল সকাল দশটা মধ্যে ও তো আসবে না ওদের প্ল্যানিং হচ্ছে আমরা সরে গেলে ভেঙে দেবে খালি নোটিসটা দেওয়ার কারণ কি নোটিসটা দেওয়ার কারণ হচ্ছে আমাদেরকে আগাম সতর্কতা অবলম্বন করানোর জন্য ওরা ভেবেছিল নোটিশ দেখলে ভয় পালিয়ে যাবে আমরা বারবার বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ন সালে রেলমন্ত্রী হিসেবে যে কথা বলে গেছিলেন যে রেলের জায়গায় যারা বসবাস করে তাদের বিকল্প বাসস্থানের ব্যবস্থা করে দিলে তবেই আমরা তাদের গায়ে হাত দেবো তো এখানে বিকল্প ব্যবস্থা না কোনো ব্যবহার নেই এর আগেও দুবার এসছে আমরা বলেছিলাম আপনারা রেলের পতিত জমি পড়ে আছে সেই জায়গা আমাদের জায়গা দিন আমরা সরিয়ে নিচ্ছি কিন্তু ওরা আমাদের কথায় কর্ণপাত করে না ওরা রেলের চাকরি করে মানে এটাই যে ওরা যা বলবে তাই শুনতে হবে অথচ এখানে যখন চুরি চিন্তাই নোংরামি হচ্ছে সিরিলতানি হচ্ছে বিভিন্ন রাতের অন্ধকারে ক্রাইম হচ্ছে তখন বলতে গেলে বলবে এটা তো আমাদের নয় এটা বেঙ্গল জুরিরিকশন আর এটা কার জুরি রেলের এটা আপনি ভাঙতে নাকি কতগুলো বাড়ি আছে এখানে এখানে আপাতত এই দিকটা আছে প্রায় পঞ্চাশ ষাটটা আবার ভিতরে আরো বড় বড় আছে কোন জায়গাটা এটা হচ্ছে আমবাগান মন্দির পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা